জনপ্রিয় তরুণ অভিনেতা শাহবাজ সানী এখন আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রোববার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার আকস্মিক মৃত্যু বাংলা বিনোদন জগতে এক বিশাল শূন্যতা সৃষ্টি করেছে। তার মৃত্যু সংবাদ নিশ্চিত করেছেন সহকর্মী অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। শাহবাজ সানী ছিলেন একজন প্রতিভাবান তরুণ অভিনেতা, যার অভিনয় দর্শকদের মনে বিশেষ স্থান দখল করেছিল। তার মৃত্যু এমন এক সময় সময়ে ঘটল যখন তার ক্যারিয়ার উজ্জ্বল দিকে যাচ্ছিল এবং তার ভক্তদের কাছে ছিল অনেক প্রত্যাশা। অল্প বয়সে এই পৃথিবী থেকে চলে যান তিনি, যা তার পরিবারের জন্য এক বিশাল আঘাত। তার সহকর্মীরা জানিয়েছেন, মৃত্যুর সময় শাহবাজ সানী তার শেষ ভিডিও বার্তায় তার অসুস্থতার কারণে কিছু কথা বলেছিলেন। এরপর তার মৃত্যুর খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং সকলেই হতবাক হয়ে যান। তার এই চলে যাওয়ায় শুধু তার পরিবারই নয়, গোটা ছবির জগতেও শোকস্তব্ধ। তার এই মৃত্যু আমাদের শেখায়, জীবন কখনোই ধরে রাখা যায় না। তার জন্য সকলের প্রার্থনা রইল।